হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের Mathematics এর একশো পঁয়ষট্টি নম্বর পেজের এক থেকে চারের দাগের সমস্ত প্রশ্ন অ্যান্সার করে দেবো। চলো দেখে নাও। প্রথমে একের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। একের কোশ্চেন, আশিস ছশো টাকা পাঁচ মাসের জন্য, তরুণ পাঁচশো টাকা ন মাসের জন্য একটি ব্যবসা শুরু করলো। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে তা হলো। দেখো মূলধনের অনুপাতটা কত হবে? ছশো গুণিত পাঁচ is to পাঁচশো গুণিত নয়, তার মানে তিন হাজার is to চার হাজার পাঁচশো। দেখো দেড় হাজার দিয়ে কাটলে দুই is to তিন, অর্থাৎ এটাই হচ্ছে লভ্যাংশের অনুপাত টু is to three. এরপর দুইয়ের কোশ্চেন দেখো, এক্সের মান দিয়েছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কোনটা হবে? খেয়াল করো, এক্স যদি টু প্লাস রুট থ্রি হয় তাহলে ওয়ান বাই এক্সের মানটা টু মাইনাস রুট থ্রি হবে, তাহলে x plus one by x সমান কত আসবে? Two plus root three plus দিয়ে two minus root three, root three root three কেটে দেবো, পেয়ে যাবো চার। এরপর তিনের দাগের কোশ্চেনটা দেখে নেবো। অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ কী হবে? সূক্ষ্মকোণ, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এখানে দেখবে বৃহত্তর থাকলে সূক্ষ্মকোণ আর এখানে ক্ষুদ্রতর থাকলে স্থূলকোণ উত্তর করবে। কস থিটা সমান সরি সাইন থিটা সমান কস থিটা হলে টু থিটার মানটা চেয়েছে। খেয়াল করো সাইন থিটা সমান যদি কস থিটা হয় তাহলে সাইন থিটা বাই কস থিটার মান ওয়ান আসছে, অর্থাৎ ট্যান থিটা সমান কত হবে? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে থিটার মানটা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। চেয়েছে কত? টু থিটা, তাহলে দুই গুণিত পঁয়তাল্লিশ মান কত? নব্বই ডিগ্রি উত্তর পেয়ে যাবো। এর পরেরটা দেখে নেবো পাঁচেরটা, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন পূর্বের আয়তনের কত হবে? আট গুণ হবে। উত্তরটা দেখে নেব। প্রথমে যদি লিখি পূর্বের আয়তন, পূর্বের আয়তন কত? একের তিন পাই আর স্কোয়ার এইচ। এখন বর্তমান আয়তন কত হবে? একের তিন পাই গুণিত টু আর তার হোল স্কোয়ার গুণিত টু এইচ। এটা টু আর কেন হলো? যেহেতু ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে আর উচ্চতাটাও দ্বিগুণ হয়েছে, তার মানে পেয়ে গেলাম একের তিন পাই আর স্কোয়ার এইচ গুণিত আট, অর্থাৎ পূর্বের আয়তনের আট গুণ উত্তর হলো। এরপর দেখো এই অঙ্কটা দিয়েছে এক্স বারের মান চেয়েছে, উত্তর হবে বি এরটা নয় বাই দুই। চলো দেখে নেব। দেখো এটার মান দেওয়া আছে দশ, তাহলে এটাকে আমি লিখতে পারি X one minus four, X two minus four, X three minus four plus dot dot দিয়ে এক্স কুড়ি মাইনাস ফোর, কারণ এক থেকে কুড়ি পর্যন্ত, তাই এখানে এক থেকে শুরু করে কুড়ি পর্যন্ত পদগুলো লিখেছি, সমান দশ। এখন X one plus X two plus X থ্রিগুলো একে এক কাছে করলাম, আর এখানে প্লাস কটা হবে, এটা সরি এটা এইটা প্লাস হবে আর এইটা মাইনাস হবে, তাহলে মাইনাস ফোর গুণিত কুড়ি হবে, কারণ কতগুলো রাশি আছে, কুড়িটা রাশি আছে। এটা এভাবেও লিখতে পারো মাইনাস ফোর গুণিত কুড়ি করে দিতে পারো, সব থেকে ভালো মাইনাস ফোর গুণিত কুড়ি। তাহলে X one plus X two plus X three ডট ডট দিয়ে প্লাস এক্স টোয়েন্টি সমান কত হলো দশ যুক্ত আশি, কারণ এটা কত চার কুড়ি আশি মাইনাস আশি ছিল, এদিকে এলে প্লাস আশি হয়েছে। এখন দেখো এই সমষ্টিটাকে কুড়ি দিয়ে ভাগ করে দিলাম, তাহলে নব্বইকেও আমি কুড়ি দিয়ে ভাগ করবো, এখানে শূন্য শূন্য কাটিয়ে দিয়ে নয় বাই দুই, অর্থাৎ এক্স বার সমান নয় বাই দুই পেয়ে গেলাম। এরপর দেখে নেব শূন্যস্থান পূরণ করতে বলেছে পাঁচশো টাকা বারো মাস খাটালে যে লভ্যাংশ হয় তা দু হাজার টাকার ড্যাশ মাসের লভ্যাংশের সমান। এখন দেখো যদি যদি দু হাজার টাকাটা এক্স মাস খাটাই তাহলে লিখতে পারি পাঁচশো গুণিত বারো সমান দু হাজার গুণিত এক্স, তাহলে এক্স সমান কত, এটা কত হচ্ছে ছ হাজার, আর নিচে দু হাজার বসলো, সমান তিন পেয়ে গেলাম কাটাকাটি করে এক্সের মান পেয়ে গেলাম তিন, অর্থাৎ দু হাজার টাকা তিন মাসের জন্য খাটানো হয়েছিল। এরপর দেখে নেব এখানে দুইটা দেখো X varies as Y to the power three by two হলে ওয়াই ভ্যারিজ অ্যাজ কত হবে। দেখো এক্স ভ্যারিজ যদি Y to the power three by two হয় তাহলে বোথ সাইডে স্কোয়ার করলে এক্স স্কোয়ার সমান ওয়াই কিউব হবে। এখন ওয়াই সমান কত হবে X to the power two by three, তাহলে উত্তর আসছে two by three, X to the power two by three. এরপর দেখে নেব এখানে দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করলে তাদের সাধারণ স্পর্শকের সংখ্যা কত। দেখো এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, একটা সাধারণ স্পর্শক, দুটো সাধারণ স্পর্শক, তিনটে, তাহলে এখানে উত্তর হবে কত তিন। এর মানটা চেয়েছে, এটা সহজেই তোমরা করতে পারবো। কস নাইনটি যদি জিরো হয় তাহলে পুরো গুণফলটা কত আসবে জিরো হবে, তাহলে এখানে মানটা কত আসবে শূন্য ডিগ্রি। এটা দেখে নেবে, একটু একটু খেয়াল করো। প্রথমে লিখেছি কস জিরোর মান ওয়ান লিখেছি, গণিত দিয়ে এগুলো রেখে দিচ্ছি, রেখে দিয়ে কস নাইনটির মান জিরো করেছি, তাহলে জিরো গুণিত সামথিং মানে কত জিরোই আসছে। এরপর দেখে নেব একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্বিতকে চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের আয়তন সমান হবে, তাহলে এই জায়গাটা আয়তন কথাটা বসবে। এবার দেখো এই তথ্যের সংখ্যাগুরু মান কত, দেখো নয়টা সব থেকে বেশি বার আছে, তাই সংখ্যাগুরু মান নয় হবে। এরপর সত্য মিথ্যা করতে বলেছে। দেখো বার্ষিক দশ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে এক টাকা, এটা মিথ্যা হবে, কারণ এক বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের সুদ কি হচ্ছে সমান হয়। এরপর দেখো এর যৌগিক অনুপাত কত হবে ওয়ান is to one, এটা সত্য দিয়ে আছে, চলো দেখে নেব। দেখো যৌগিক অনুপাত কত হবে পূর্ব পদগুলোর গুণফল is to উত্তর পদগুলোর গুণফল সমান দিয়ে ওয়ান is to one পাচ্ছি। এরপর দেখো একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরানোর জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক হবে, এটাও সত্য দিয়েছে। এর আগে একটা আছে যে কোনো দুটি সমকোণী ত্রিভুজ সর্বদা সদৃশ, এটা মিথ্যা হবে। এরপর দেখো একটি ঘনকের সমতল ক্ষেত্রফল একশো পঞ্চাশ বর্গ সেমি হলে তার আয়তন হবে একশো পঞ্চাশ ঘন সেমি, এটাও মিথ্যা, দেখে নেব।
ঘনকের মোট তল হচ্ছে ছটা, আর ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সিক্স এ স্কোয়ার সমান কত একশো পঞ্চাশ, এর ভ্যালুটা পাঁচ পেয়ে যাবো। তাহলে আয়তন সমান কত হবে পাঁচের কিউব, অর্থাৎ একশো পঁচিশ ঘন সেমি আসছে, কিন্তু দেওয়া আছে কত একশো পঞ্চাশ, তাই ওটা মিথ্যা। এরপর দেখো দিয়েছে এই তথ্যের মধ্যের মানটা হচ্ছে মধ্যমানটা হচ্ছে দশ। চলো দেখে নেব। এখন দেখো তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজালে কী পাবো দুই তিন তিন নয় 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 দশ, তাহলে মাঝে কি আছে নয় আছে, তাই মধ্যমান নয় হবে, তাই তথ্যটা ভুল দেওয়া আছে, মানে অঙ্কটা মিথ্যা হবে। এরপর দেখে নেবো চারের দাগের প্রথম যে অঙ্কটা দেওয়া আছে, এটা অঙ্কটা অনেকবার পড়েছে, ওই ব্যক্তির আসলটা চেয়েছে, চলো দেখে নেব। দেখো সুদের হারের হ্রাসটা কত না চার থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্টটা বাদ দিচ্ছি, পেয়ে যাচ্ছি কত এক বাই চার পার্সেন্ট। এখন মূলধন যদি পি হয় তাহলে পি সমান কি সূত্রটা আই গুণিত একশো বাই আটটি, আয়ের জায়গায় ষাট বসাচ্ছি গুণিত একশো, আর এর জায়গায় এক বাই চার, আর টিটা হচ্ছে এক বছর, তাহলে চার ছয় চব্বিশ, তিনটে শূন্য বসবে, অর্থাৎ চব্বিশ হাজার টাকা মূলধনটা। এরপর দেখে নেবো দুয়েরটা একটি অংশীদারি কারবারের তিন বন্ধুর মূলধনের অনুপাতটা দেওয়া আছে, মোট লাভ তিন লাখ সরি তিন হাজার নশো নব্বই সরি তিন হাজার নশো টাকা হলে তাদের প্রত্যেকের লাভের পরিমাণ কত? দেখো প্রথমে মূলধনের অনুপাতটা লিখেছি, এখন চার তিন আর দুইয়ের লসাগু কত বারো, তো তাই বারো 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 তিনটাতেই গুণ করেছি, তাহলে পেয়ে যাচ্ছি কত three is to four is to six. তাহলে প্রথম ব্যক্তির লাভ কত হবে তিন হাজার নশো গুণিত তিন বাই আনুপাতিক ভাগহারটা যোগ করে দিচ্ছি, তাহলে কত সেটা তিন চার ছয়, অর্থাৎ তিন হাজার নশো গুণিত তিন বাই তেরো পেলাম। তেরো দিয়ে কাটলে ওপরে তিনশো, তার মানে প্রথম ব্যক্তি নশো টাকা পাচ্ছে। একইভাবে দ্বিতীয় ব্যক্তি বারোশো টাকা আর তৃতীয় ব্যক্তি পেয়ে যাচ্ছে কত আঠেরোশো টাকা। এরপরেরটা দেখে নেব, পি এর কোন মানের জন্য এই সমীকরণের সমান ও বীজ সমান ও বাস্তব বীজ থাকবে নির্ণয় করতে বলেছে। দেখো প্রথমে সমীকরণটা লিখেছি, এ এর মানটা ওয়ান, বি এর মানটা পি মাইনাস থ্রি আর সি এর মানটা পি দেওয়া আছে। এখন দেখো নিরূপকটা যদি জিরো হয় তাহলে বীজদ্বয় বাস্তব ও সমান হয়, তাই B square minus four AC সমান জিরো লিখেছি। তাহলে বি এর মানটা বসিয়েছি এখানে চার গুণিত এ এর মানটা গুণিত সি এর মানটা, তাহলে পেয়ে গেলাম কত P square minus ten P plus nine. এখন মিডল টার্ম করলে বা উৎপাদক বিশ্লেষণ করলে আমরা দেখো পি এর দুটো মান পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে পি মাইনাস নাইন আর একটা হচ্ছে পি মাইনাস ওয়ান, এই দুটো উৎপাদক পাচ্ছি। তাহলে পি মাইনাস নাইন সমান যদি জিরো হয় তাহলে পি এর মান নয় পাচ্ছি, আর পি মাইনাস ওয়ান সমান যদি জিরো হয় পি এর মান ওয়ান পাচ্ছি, অর্থাৎ পি এর দুটো মান নয় ও এক। এরপর দেখে নেব এখানে এই অঙ্কটার সরলতম মান চেয়েছে, চলো দেখে নেব।
দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এবার যদি প্রথমটার করণী নিরসন করি তাহলে ওপর নিচে গুণ করছি রুট টু মাইনাস ওয়ান দিয়ে, আর দ্বিতীয়টা root three minus root two দিয়ে ওপর নিচে গুণ করেছি, আর তৃতীয়টা হচ্ছে root four minus root three দিয়ে ওপর নিচে গুণ করেছি। তাহলে ওপরটা থাকছে রুট টু মাইনাস ওয়ান, আর নিচেটা দেখো A plus B A minus B মানে A square minus B square আসছে, তার মানে টু মাইনাস ওয়ান। একইভাবে root three minus root two, নিচে তিন মাইনাস দুই, আর ওপরে দেখো root four minus root three, নিচে চার মাইনাস তিন। তাহলে নিচেগুলো সব এক হয়ে গেল, তাই root two minus one plus root three minus root two, আর রুট ফোরটাকে আমি দুই করে নিয়েছি, দুই মাইনাস রুট থ্রি, রুট থ্রির সাথে এই রুট থ্রি কেটে গেল, রুট টু এর সাথে এই রুট টু কেটে গেল, তাহলে দুই মাইনাস এক পড়ে থাকছে, তাহলে মানটা কত পেয়ে যাচ্ছি, এক পেয়ে যাচ্ছি। এরপর চলো দেখে নেবো ভি এরটা। একটি বৃত্তের দুটি জ্যা এ বি ও এসি পরস্পর লম্ব, এ বির মান আর এসির মানটা দেওয়া আছে, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে। প্রথমে তোমরা ছবিটা ভালো করে আঁকো। দেখো এখানে এটা পরস্পর লম্ব, তাই আমি লিখছি বিএসি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে বিএসি কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে বিসিটা হয়ে গেল ব্যাস। এখন বিসি ব্যাসের দৈর্ঘ্য কত হবে, রুট ওভার চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, অর্থাৎ পেয়ে যাবো কত, পাঁচ সেমি বিসির মানটা। এখন বৃত্তের ব্যাসার্ধ কত, ব্যাসের অর্ধেক মানে পাঁচ বাই দুই, অর্থাৎ দুই দশমিক পাঁচ সেমি উত্তর আসছে। এরপর ভি আইটা দেখে নেবো কী দিয়েছে, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে ও, বিএসি কোণটা পঁচাশি ডিগ্রি, বিসি এটা পঞ্চান্ন ডিগ্রি, ওএসির মানটা চেয়েছে। প্রথমে ছবিটা তোমরা দেখে নাও। এখন এবিসি কোণটা কত হবে এটা ভালো করে খেয়াল করবে। এবিসি কোণটা একশো আশি ডিগ্রি থেকে পঁচাশি ডিগ্রি আর পঞ্চান্ন ডিগ্রিটা বাদ দেবো, বাদ দিলে পেয়ে যাবো কত, চল্লিশ ডিগ্রি। এখন এবিসি যদি আশি ডিগ্রি হয়, এই সরি চল্লিশ ডিগ্রি হয়, তাহলে এওসিটা কত হবে, এটা বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, অর্থাৎ চল্লিশের দ্বিগুণ মানে আশি পেয়ে যাব, তাহলে আশি ডিগ্রি। এওসিটা আশি ডিগ্রি হলো। তার এখন দেয়া আছে ওএ আর ও ওএ আর ওসি বাহু দুটো একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে সমান, তার মানে এই দুটো কোণ সমান, অর্থাৎ ওএসি কোণটা ওসিএ কোণের সঙ্গে সমান, তাই লিখেছি ওএসি সমান ওসিএ সমান একশো আশি ডিগ্রি থেকে একশো একশো আশি ডিগ্রি থেকে আশি ডিগ্রি বাদ দেবো, তাকে দুভাগ করে দেবো, তাহলে একশো আশি ডিগ্রি থেকে আশি ডিগ্রি বাদ দিলে একশো ডিগ্রি বাই দুই থাকছে, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি করে পেয়ে গেলাম। তাহলে ওএসির মান কত, পঞ্চাশ ডিগ্রি। এরপর দেখে নেব একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত দিয়েছে, প্রথম ও তৃতীয় কোণের মান চেয়েছে। দেখো ধরি তিনটি কোণ যথাক্রমে এক্স, টু এক্স আর থ্রি এক্স। এখন বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর কী হয়, পরস্পর সম্পূরক, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এক্স এর বিপরীত কী আছে, থ্রি এক্স, তাহলে এক্স প্লাস থ্রি এক্স এর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। ওখান থেকে পেয়ে যাচ্ছি এক্স এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে প্রথম কোণটা কত ছিল, এক্স মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর তৃতীয় কোণটা কত ছিল, তিন গুণিত পঁয়তাল্লিশ মানে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে দেখতে পাচ্ছি এটা একশো পঁয়ত্রিশ লেখা আছে।
এরপর দেখো একটা থিটা অপনয়নের অঙ্ক দিয়েছে, চলো দেখে নেব। দেখো দেওয়া আছে টু এক্স সমান থ্রি সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান কত two x by three, five y সমান থ্রি কস থিটা, কস থিটার মানটা হচ্ছে ফাইভ ওয়াই বাই থ্রি পেলাম। এখন আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান, সাইন থিটার মানটা বসিয়েছি, কস থিটার মানটা বসিয়েছি, পেয়ে গেলাম four x square by nine পঁচিশ ওয়াই স্কোয়ার বাই নাইন, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার সমান দিয়ে নয় পেয়ে গেলাম। এরপর দেখো এখানে এর সর্বনিম্ন মানটা চেয়েছে। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এখন এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি এ মাইনাস বি তার whole square plus two A B, তাহলে এটা লিখে দিলাম two cosec theta minus three sine theta তার হোল স্কোয়ার প্লাস বারো হবে, কারণ দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো আর কোসেক থিটাকে ওয়ান বাই সাইন থিটা করেছি গুণিত সাইন থিটা আছে, সাইন থিটা সাইন থিটা কেটে দিলাম, তাহলে two cosec theta minus three sine theta তার হোল স্কোয়ার প্লাস বারো পেলাম। এখন এটা একটা পূর্ণবর্গ রাশি, তো এর সর্বনিম্ন মান শূন্য হতে পারে, তাহলে পুরো যে রাশিটা আছে মানে four cosec square theta plus nine sine square থিটার মানটা কত আসবে, সর্বনিম্ন মানটা বারো আসছে। এরপর দেখো একটি গোলকের সরি একটি লম্বিত শঙ্কুর উচ্চতা দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, শঙ্কুরের তির্যক উচ্চতা চেয়েছে। দেখো শঙ্কুর ব্যাসার্ধটা যদি আর ধরে নিই তাহলে একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান একশো পাই দেওয়া আছে, তাহলে একের তিন পাই আর স্কোয়ার গুণিত এইচের জায়গায় বারো বসিয়েছি, তাহলে তিন দিয়ে বারোকে কাটলে চার পাচ্ছি, তাহলে ফোর পাই আর স্কোয়ার সমান কত একশো পাই। এখন আর স্কোয়ার সমান কত একশো বা একশো pi by four pi, pi pi কাটলো, চার দিয়ে একশো কেটে পঁচিশ পেলাম, আর এর মানটা পেয়ে গেলাম কত পাঁচ। তাহলে তির্যক উচ্চতা যদি এল হয়, এল সমান কত root over h square plus r square, সেখান থেকে মানটা পেয়ে যাচ্ছি কত তেরো সেমি। এরপর দেখো এখানে একটা দিয়েছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মানটা চেয়েছে। দেখো যদি ব্যাসার্ধটা আর ধরি তাহলে এস এর মানটা ফোর পাই আর স্কোয়ার পাবো আর ভি এর মানটা চার তিন পাই আর কিউব পাবো, তাহলে S cube by V square সমান কত ফোর পাই আর স্কোয়ার তার হোল কিউব আর চার তিন পাই আর কিউব তার হোল স্কোয়ার, তাহলে চৌষট্টি পাই কিউব আর সিক্স আর ষোলো বাই নয় pi square by r six, r six r six কেটে গেল, পাই কিউব দিয়ে পাই সরি পাই স্কোয়ার দিয়ে পাই কিউব কি করলে পাই পাচ্ছি, আর ষোলো দিয়ে চৌষট্টি কেটে চার পাচ্ছি, এই নয়টা উপরে যাবে তাহলে চার নয় ছত্রিশ পাই উত্তর আসবে। এর পরেরটা দেখো এখানে মধ্যমানটা দেওয়া আছে, এক্সের মানটা চেয়েছে। এখানে খেয়াল করো অঙ্কটা লিখলাম মোট কটা পদ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে নটা মানে এখানে পাঁচ নম্বর পদটা হচ্ছে মধ্যমা, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর পদ কি আছে? X plus four, তাহলে মধ্যমা পেলাম এক্স প্লাস ফোর। এখন এক্স প্লাস ফোরের মানটা কত দিয়েছে? চব্বিশ, কারণ মধ্যমাটা চব্বিশ দেওয়া আছে। তাহলে এক্সের মানটা পেয়ে গেলাম চব্বিশ মাইনাস চার, অর্থাৎ এক্সের মানটা পেয়ে গেলাম কুড়ি। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।